আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। এই শীতে আমরা সবাই প্রচুর পরিমাণে কমলা লেবু খেয়ে থাকি। কমলা লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি ইমিউনিটি বুস্টারের কাজ করে থাকে। আর এই কমলা লেবু দিয়েই আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো অরেঞ্জ টি বা কমলা লেবুর চা। চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেওয়া যাক কীভাবে বানানো যায়। এর জন্য আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি আর এটাকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে কমলা লেবুর ভিতরে যে অংশটা থাকে এটাকে আমি উঠিয়ে নিব। এই তো দেখুন আমার উঠানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। এখন আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আমার যে কমলা লেবুর ভিতরে যে অংশটা ছিল এটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি পানির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার ফোটানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে এখন আমি কমলা লেবুর যে খোসাটা থাকে এটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু এটা হচ্ছে না, আমার কাপটা একটু বড় হয়ে গিয়েছে, এর জন্য আমি একটা ছাঁকনি ব্যবহার করেছি যেন আমি এটাকে উপরে বসাতে পারি। আর এটাকে আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে চারোদিক দিয়ে ভালো করে ছিদ্র করে নেব। এই তো আমার ছিদ্র করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক চামচ থেকে একটু বেশি চা পাতা দিয়ে নিব। এখন আমার যে ফোটানো যে পানিটা ছিল এটা আমি অল্প অল্প করে ঢেলে দিব। দেখুন এটা কত সুন্দর করে পড়তেছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়, খুবই ভালো লাগে। আর এই শীতে গরম গরম চা খুবই ভালো লাগে খেতে। আর এখানে আমি এক চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা মিশিয়ে নেবেন। এই তো আমার হয়ে গেল কমলা লেবুর চা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করে দেখবেন।